Jump. Audio Jungle.
নমস্কার শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, দলের সঙ্গে একের পর এক ইস্যুতে বিভিন্নভাবে দূরত্ব বেড়েছে তার। আর তারপরেই তৃণমূল ছেড়ে বেরিয়ে গিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এরপর মুর্শিদাবাদের বুকে সভা করে নতুন করে নিজের দল গঠন করেছেন, নাম দিয়েছিলেন জনতা উন্নয়ন পার্টি। সেই দিনই হুমায়ুন কবির জানিয়েছিলেন তিনি জানুয়ারি মাসে ব্রিগেডে সভা করবেন। সেই মতো সোমবার ব্রিগেড মাঠ পরিদর্শনে আসেন আর সেখান থেকেই বিক্ষোভের মুখে পড়েন হুমায়ুন কবির। আজ ব্রিগেডে মাঠ পরিদর্শনের সময় সাংবাদিক বৈঠক করেছিলেন হুমায়ুন। সেই সময় মাঠে কয়েকজন খেলা করছিলেন, হুমায়ুনকে দেখেই তারা এগিয়ে আসেন, সঙ্গে সঙ্গে চিৎকার করতে শুরু করেন। তারা বলতে থাকেন হুমায়ুন বিজেপির দালাল। সকলেই নিজেকে তৃণমূল বলে দাবি করেছেন, যদিও হুমায়ুন কোনো কিছুই পাত্তা দেননি। পরে সব দেখা হবে বলে মন্তব্য করেছেন তিনি। যারা হুমায়ুনকে ঘিরে এই দিন বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের মধ্যে একজন চিৎকার করে বলতে থাকেন সংবাদ মাধ্যমের সামনে, হুমায়ুন কবির বিজেপির কর্মী, তিনি বিজেপির দালাল। এরপর সাংবাদিকরা ওই বিক্ষোভকারীকে প্রশ্ন করেন, আপনারা কি কোনো রাজনৈতিক দলের কর্মী? তখন তিনি উত্তর দেন, আমরা কলকাতা পোর্ট এলাকা থেকে এসেছিলাম, এখানে ক্রিকেট খেলতে এসেছিলাম, আমরা তৃণমূল করি। গোটা বিষয়টি নজরে রেখেছেন হুমায়ুন। তিনি পরে বলেছেন, ওরা পারলে সভা ভেস্তে দেখা, কে কার দালাল পরে দেখব, ওদের কথার কোনো জবাব আমি দেব না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।